আসসালামু আলাইকুম, welcome to Nazma kitchen. আজ আমি আপনাদের সাথে গলদা চিংড়ির রেসিপিটা শেয়ার করব। এই গলদা চিংড়ির রেসিপিটা একটু ভিন্ন ধরনের এবং খেতেও খুব মজা। তাহলে চলুন আমার রান্নাঘরে চলে যাই। চুলাটা অন করে দিয়েছি, তেল দিয়ে দিব, কারণ মাছটাকে একটু ভালো হালকাভাবে ভেজে নিব। তেলটা গরম হলেই এইখানে মাছগুলো আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে মেখে রেখেছি। এখন মাছগুলো হালকা ভাজা দিয়ে নিব। এই যে উল্টিয়ে দিলাম, ব্যাস। বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। আমি এরকমই চাচ্ছিলাম। এই যে দেখুন হালকা একটু, এই যে ব্যাস। এখন চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে আমি মাছগুলো নামিয়ে নেব। তেল দিয়ে দিয়েছি। এখন এই রান্নাটার মধ্যে দেশি পেঁয়াজটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে মজা হয়। এখন পেঁয়াজটা একটু হালকা বাদামি করে নিব আর লবণ দিয়ে দিব, তাড়াতাড়ি সত হবে। এখন কিছু টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। টমেটোটা একটু শক্ত হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু আদা রসুনের পেস্ট, হালকা একটু মরিচ, শুকনো মরিচের গুঁড়া আর সামান্য একটু হলুদের গুঁড়া। খুব একটা বেশি মশলা দেব না। ভালো করে কষিয়ে একটু পানি ঢেলে দিব।
এখন সামান্য একটু জিরার গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া। এই ধনিয়ার গুঁড়াটা অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। আর একটু পানি ঢেলে দিলাম। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই কষানোটা কিন্তু একটু ভালো করে করতে হবে। এখন মশলা কষানো হয়ে গেছে। এখন একটু আমি দইয়ের মধ্যে চিনি দিয়ে ফেটে নিয়েছি। এখন এই দই আর এই এখানে দিয়ে একটুখানি দইগুলা দিয়ে তারপরে একটু পানি দিয়ে বাস মাছগুলো দিয়ে দিব। এই দইটা কিন্তু অবশ্যই দিবেন। কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দিব। একটু নেড়ে ছেড়ে পানি দিয়ে দিব। পানিটা কিন্তু গরম হতে হবে। এখন সামান্য একটু কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিব। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে চুলার আঁচটা এখন একদম লোতে করে দিব। চুলাটা কিন্তু বন্ধ আছে। আমি এইরকমই চাচ্ছিলাম, একদম মাখা মাখা ভুনা ভুনা। আর ওই যে দইটা দিয়েছিলাম, ওই দইয়ের জন্যই কিন্তু এরকম ক্রিমি ভাবটা এসেছে। তো অতএব দইটা দিতে একদম ভুলবেন না। চুলাটা বন্ধ করে দিয়েছি। ব্যাস, একদম রেডি আমার গলদা চিংড়ি। আপনি এটা পোলাও দিয়েও খেতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন, খুবই মজার। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।